আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা,
আল্লাহু আকবার,
আপনারা যে দৃশ্যটি দেখছেন এটা হচ্ছে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মক্কা থেকে একশত বিশ মাইল দূরে ছয় হাজার ফিট উপরে পাহাড়ের উপরে তায়েফ থেকে ফেরার পথে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাম দিকে তাকাইলে দেখা যায় আমরা কত উপরে আছি, নিচের অংশ কিছু দেখা যায়, ছোট্ট দেখা যায় নিচের এগুলাকে।
তায়েফ সফর করে যখন ফিরছিলাম তখন এই উঁচু পাহাড় থেকে যখন চক্রাকারে ঘুরে বাঁকানো পথ ধরে নামছিলাম তখন তায়েফের স্মৃতি মনে পড়ছিল।
আল্লাহু আকবার।
এই তায়েফ নগরীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শত উনিশ খ্রিস্টাব্দে গমন করেছিলেন। তায়েফবাসীদের কাছে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। ইসলাম ধর্মের পক্ষে তাকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেখানে পৌঁছে তায়েফবাসীদেরকে, তাদের নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে দাওয়াত দিলেন,
আমরা এই ডানের এই রাস্তা দিয়ে আমরা উঠছি, এই রাস্তা দিয়ে আমরা উঠছি।
তাদেরকে ইসলামের পক্ষের লোকদেরকে সুরক্ষা দেওয়ার আবেদন জানালেন, সংগ্রামে সহায়তা করবার জন্য আবেদন করলেন, তখন তারা উত্তর দিল, যদি আপনি সত্যি একজন নবী হন তাহলে আপনার আমাদের সাহায্যের কি প্রয়োজন? যদি আল্লাহ আপনাকে তার রসুল হিসেবে পাঠান তাহলে তিনি আপনাকে সুরক্ষা দিবেন। আল্লাহ যদি নবী পাঠাতে চাইতেন আপনার চাইতে আর ভালো কাউকে কি পেলেন না? এমনিভাবে তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে অপমান অপদস্থ করল। শুধু তাই নয়, তারা রাসূলুল্লাহর এই আগমনকে মক্কাবাসীদের কাছে প্রকাশ করে দিল। শহরের প্রবীণ লোকেরা তায়েফের মানুষদেরকে উত্তেজিত করে এই প্রাচীর ঘেরা শহর থেকে বের করে দিল। যুবকরা পাথর নিক্ষেপ করতে থাকে, যার ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ও পা রক্ত রঞ্জিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ শহরের বাইরে একটি ফল বাগানে আশ্রয় নিলেন।
না,
সেখানে বাগানটির মালিকরা উপস্থিত ছিল।
সব পাহাড়।
তারা মক্কার শামস গোত্রের রাবিয়ার পুত্র সাহেব এবং উতবা
ওই ওই রাস্তা যাবো তো এদিকে তাকান দেখেন, নিচে শুধু বাতাস দেখা যায়, ধোঁয়া দেখা যায় নিচে।
তাকে আঘাতপ্রাপ্ত দেখে তাদের বাড়িতে স্বাগতম জানায় এবং তারা তাদের খ্রিস্টান ক্রীতদাস আদ্দাসকে একটি আঙ্গুরের প্লেট দিয়ে পাঠায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আঙ্গুর ফল গ্রহণ করেন, খান এবং শুরুতে বিসমিল্লাহ পাঠ করেন।
এই তরুণটি আদ্দাস যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে বিসমিল্লাহ শুনলেন, তখন সে তার শহর ছেড়ে যাওয়ার পর এসব কথা আর কারো কথা শুনেনি এরকম অভিব্যক্তি প্রকাশ করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথা থেকে আসছো? সে উত্তর দিল যে নিনেভেই থেকে আমি এসেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত ইউনুস নিনেভের অধিবাসী ছিলেন। আদ্দাস বিস্মিত হলেন, অবাক হলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউনুস আলাইহিস সালাম সম্পর্কে কীভাবে জানেন, কারণ খুব কম আরব লোকেরাই ইউনুস আলাইহিস সালামের নাম এবং কাহিনী জানতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে ইউনুস তিনি আমার ভাই, তিনি আল্লাহর নবী ছিলেন এবং আমিও আল্লাহর নবী।
এই যে সামনে যে সব বানর, এই যে বানর, পাহাড়ি বানর।
এর কথা শুনে আদ্দাস তার মাথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা, হাত ও পায়ে চুম্বন করেন।
আল্লাহু আকবার, পাহাড়ের সৌন্দর্য, টিলার মতো ছোট ছোট পাহাড় কাটিয়ে সৌন্দর্য বৃদ্ধি করছে।
ফিরে যাওয়ার পর আদ্দাস তার দুই মালিকের কাছে শাস্তি পান, কঠিন শাস্তির সম্মুখীন হন, যারা এটা প্রত্যক্ষ করেছিলেন যে আদ্দাস নবীকে সম্মান করেছে, চুমু খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যার জবাবে আদ্দাস বলেছিলেন, এই মাটিতে তার চেয়ে ভালো মানুষ আর নেই, তিনি আমাকে এমন কথা বলেছেন যা শুধুমাত্র একজন নবীই জানেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ফিরে যাওয়ার পথে তায়েফের ঘটনার খবর মক্কাবাসীদের কাছে পৌঁছে যায়। কুরাইশদের অন্যতম প্রধান জাহেলে মোরাক্কাব আবু জাহেল মক্কার লোকদেরকে বলল, তায়েফবাসীরা যেহেতু তাকে মক্কায় প্রবেশ করতে দেয়নি, তাই আসুন আমরাও তাকে মক্কায় প্রবেশ করতে না দিই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর রাতটি নাখলা নামে একটি উপত্যকায় বিশ্রাম নেন। সেখানে তিনি কিছু জিনের মনোযোগ আকর্ষণ করেন যখন তিনি কোরআন তেলাওয়াত করছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার নিকটে পৌঁছলেন, তখন বুঝতে পারলেন যে তাকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তিনি একজন গোর সওয়ারকে অনুরোধ করলেন তার মায়ের গোত্রীয় আত্মীয় আখনাস ইবনে শুরাইকের কাছে বার্তা পাঠানোর জন্য, যাতে তিনি তাকে সুরক্ষা দেন এবং নিরাপদে মক্কায় প্রবেশ করতে দেন। কিন্তু আখনাস এই অজুহাত অস্বীকার করলেন যে তিনি কুরাইশের ঘরের একজন মিত্র মাত্র। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুহাইল ইবনে আমরের কাছে বার্তা পাঠালেন, কিন্তু তিনিও একই কারণে অস্বীকার করলেন। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতঈম ইবনে আদির কাছে একটি বার্তা পাঠালেন, যিনি বনু নওফলের প্রধান ছিলেন। মুতঈম রাজি হন এবং তিনি সশস্ত্র অবস্থায় তার পুত্র ও ভাতিজাদের নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় সঙ্গ দেওয়ার জন্য যান।
অনেক আল্লাহ।
আবু জাহেল যখন তাদেরকে দেখল, সে জিজ্ঞেস করল, মুতঈম কি ইসলাম গ্রহণ করেছে নাকি কেবল তাকে সুরক্ষা দিচ্ছেন? তিনি জবাব দিলেন, অবশ্যই সুরক্ষা দিচ্ছি। আবু জাহেল তখন বললেন, আমরা তাকে সুরক্ষা দিই যাকে আপনি সুরক্ষা দেন।
তায়েফ থেকে ফেরার পথে মনে পড়ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কি অমানসিক নির্যাতন করেছিল তায়েফবাসী। রাসূলুল্লাহর হাত এবং পায়ের রক্তে এমনভাবে ঝরে পড়েছিল যে জমিনে সেই রক্ত জায়গায় জায়গায় বসে গিয়েছিল। আজও সেই রক্তের ঘ্রাণ আশিকদের হৃদয়ে আগুন জ্বালায়। তায়েফ শহরটি সুন্দর শহর, এখানকার আবহাওয়া
আমরা আমরা এখন তায়েফ মূল শহরের মধ্যে চলে আসছি, প্রায় শহরের কাছাকাছি।
মুতাদিল, নাতিশীতোষ্ণ অঞ্চল। মক্কায় যেখানে খরতাপ, সেখানে তায়েফে প্রচুর ফল ফলাদি উৎপাদিত হয়।
আমরা এখন আন্ডারপাস দিয়ে যাচ্ছি,
আদ্দাসের সেই ফল বাগানে যখন পৌঁছেছিলাম তখন মনে পড়ল
এখন আমরা টানেলের ভিতরে।
যে খ্রিস্টান যুবক আদ্দাস নবীর প্রেমে পাগল হয়ে নবীকে গ্রহণ করেছিল। সেখানে একটি মসজিদ হয়েছে, মসজিদে আল আদ্দাস নামে। সেখানে লোকেরা গিয়ে নামাজ পড়ে। এই মসজিদের পাশেই রয়েছে সেই খেজুর আঙ্গুর বাগানটি, যেখানে রাসূলুল্লাহ আশ্রয় নিয়েছিলেন এবং সেখান থেকে আঙ্গুর ফল খেয়ে তিনি দোয়া করেছিলেন।
আমি তো ভুলে গেছিলাম তায়েফে ভিডিও কল দাও, দেখো একটু।
তায়েফের সেই নির্যাতন, সেই আগ্রাসন, সেই নির্যাতনের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ফিরে আসলেন এবং ইসলামের দাওয়াতে নতুন করে মনোনিবেশ করলেন।
তায়েফে উঠছি আমরা এখন।
রাসূলুল্লাহর উপরে যারা এভাবে
এখন এখন আমরা এই তায়েফ শহরে,
আক্রমণ করেছিল, নির্যাতন করেছিল, সেই তায়েফবাসীদেরকে রাসূলুল্লাহ অভিসম্পাত দেন নাই, তাদের জন্য দোয়া করেছেন, তাদেরকে ইসলামের জন্য আহ্বান করেছেন।
তায়েফ শহর একটু পর আমরা ইয়েতে যাব। কিছুক্ষণের মধ্যে আমরা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মসজিদে যাব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মসজিদে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে যাবো ইনশাআল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে সাড়া দিয়ে তায়েফবাসীরা অনেকেই ইসলাম গ্রহণ করেছিলেন পরবর্তীতে। এখানেই রয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের
আর অনেকেই আসছে বাবা, এই যে যারা আসে আমরা সবাই আসে।
মাজার। এখানে তিনি বসবাস করতেন। এই আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। যেখানে রয়েছে মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস। এই মসজিদে প্রবেশ করলাম। অত্যন্ত সুন্দর চমৎকার একটি মসজিদ, সামনে সুপ্রশস্ত জায়গা। মসজিদের পাশেই রয়েছে মাকতাবাতু আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং মাকবারাতু আব্দুল্লাহ ইবনে আব্বাস। এই সেই আব্দুল্লাহ ইবনে আব্বাসের মসজিদ। এখানে দুই রাকাত নামাজ পড়লাম।
এই পাশেই রয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবরটি। মসজিদের অভ্যন্তরে তায়েফে বসবাসরত প্রিয় কিছু ভাইয়েরা দেখা করতে এসেছেন, তাদের সাথে কথা বললাম। আমার সঙ্গে যারা ছিলেন তাদেরকে নিয়ে এই মসজিদের ইতিহাস আলোচনা করলাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস হচ্ছেন সেই নবীর সাহাবী যিনি শিশু অবস্থায় রাসূলুল্লাহর দোয়া পেয়েছিলেন। রাসূলুল্লাহ তাকে দোয়া করেছিলেন যে আল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আপনি কোরআনের জ্ঞানী জ্ঞানী করবেন।
যাবো আমরা, ড্রাইভার নিয়ে যাবে। তোমরা কিসে আইছো? আচ্ছা,
রাসূলুল্লাহ সেই দোয়ার বরকতে তিনি রইসুল মুফাসসিরিন হয়েছেন। রইসুল মুফাসসিরিন হিসাবে তিনি কোরআনের যে তাফসীর করেছেন সারা পৃথিবীতে, এই তাফসীরকে সামনে রেখেই সকল মুফাসসিরদেরকে কথা বলতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অনুগত সাহাবীর অবদান ইসলামের জন্য বিশাল খেদমত হয়ে রয়েছে।
এটা একটা সরকারি অফিস, দশ বছর ধরে বানাইতে আছে বিল্ডিংটা।
তিনি তায়েফে ঘুমিয়ে আছেন।
এখনো শেষ হয় না, ওই নবদ্বীপের মতো আর কি।
তায়েফের ভূমিতে ইসলামের আলো প্রজ্বলিত রয়েছে।
ওই সরকারি এটা বলদের অফিস।
হ্যাঁ,
আমি জানি नहीं, इधर मेरी दुकान है, एसी फ्री सर्विसिंग का, टीवी एलसीडी।
তো বকবো মানুষ।
এই সেই আঙ্গুর বাগানটি যেটি এখন এই অবস্থায় রয়েছে।
তায়েফের সবজি বাগান, পাশে হচ্ছে আঙ্গুরের বাগান ছিল, পাশে মসজিদ।
পাশেই হচ্ছে মসজিদে আদ্দাস, এই তার মিনার।
এই যে প্রথম যেখান থেকে কফি হাউস বানাইছে না, ওইখান থেকে এটা বাগান, এটা বাগান।
এখানে কিছু ফল বিক্রি হয়, আমরা সেখান থেকে ফল খেলাম। হাজিদেরকে সাথে নিয়ে পরিদর্শন করলাম। এটি সেই মসজিদে আদ্দাসের দেয়াল।
মসজিদে আদাস।
মসজিদে আদ্দাস, এখানে লোকেরা নামাজ পড়েন। সেখান থেকে ফেরার পথে আমরা মিকাতে অবস্থান করছিলাম। এটি হচ্ছে মদিনা মক্কা থেকে তায়েফ থেকে মক্কায় ফেরার পথে মিকাত। এখান থেকে উমরার জন্য হাজিরা নিয়ত করে এহরাম বেঁধে থাকেন। পাহাড়ের চূড়ায় মনোরম একটি পরিবেশ। যখন এখানে পৌঁছলাম তখন মাগরিবের আজান দিচ্ছে। মাগরিবের নামাজ আমরা এই মসজিদে আদায় করলাম।
সুপ্রশস্ত করিডোর, চমৎকার পরিবেশ। এখানে এহরাম বাঁধার জন্য আলাদা আলাদা কক্ষ রয়েছে। পর্যাপ্ত লোকজনকে এখানে এহরামের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। সেখান থেকে ফেরার পথে আবারও সেই রাতের দৃশ্য, ছয় হাজার ফিট ওপর থেকে আঁকাবাঁকা পথ বেয়ে মক্কার দিকে যখন ফিরছিলাম তখন মনে পড়ল, আজকে গাড়িতে করে আমরা যখন ফিরি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথ বেয়ে বেয়ে, পাথরের এই কণ্টকাকীর্ণ পথ বেয়ে বেয়ে হেঁটে হেঁটে মক্কা থেকে তায়েফ পর্যন্ত গিয়েছিলেন। পাথরের আঘাতে রক্তাক্ত হয়ে ফিরে আসলেন। কত কষ্ট করে রাসূলুল্লাহ জমিনে দিন প্রচার করেছেন, ইসলাম কায়েম করার চেষ্টা করেছেন। রাসূলুল্লাহর এই আত্মত্যাগকে যারা স্মরণে রাখে সেই সকল মর্দে মুজাহিদদের জন্য দিন ইসলাম যুগে যুগে শানিত হয়েছে, প্রশস্ত হয়েছে। তায়েফের মুসলমানদের অত্যাচারের স্মৃতি ভুলে গিয়েও রাসূলুল্লাহ আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ তায়েফবাসীরা আমাকে চেনে না, আপনি যদি তাদেরকে ধ্বংস করে দেন তাহলে কে আপনাকে রব হিসেবে মানবে? আমি তো রহমতের নবী হিসেবে এসেছি, তাদের উপর আপনি রহমত করেন। নবীর দোয়া কবুল হয়েছে, তায়েফবাসীকে আল্লাহ রহমত করেছেন। ফুলে ফলে বৃষ্টিতে তায়েফের আবহাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন আজও পর্যন্ত মক্কার মধ্যে একটি ব্যতিক্রমী আবহাওয়ার নগরীতে পরিণত করেছেন, যেখানে লোকেরা গ্রীষ্মকালেও অবকাশ যাপনের জন্য যায়, কারণ তখনও সেখানে ঠান্ডা, বৃষ্টি, নাতিশীতোষ্ণ আবহাওয়া বিরাজ করে। রহমতের নবী যেখানে আশ্রয় নিয়েছিলেন, যাকে খেদমত করেছিলেন এক খ্রিস্টান যুবক আদ্দাস, আজকে মুসলমান যুবকেরা সেই নবীর কথা যদি ভুলে যায়, নবীর স্মৃতি যদি তারা স্মরণ না করে, তায়েফের ঘটনা যদি তারা না উপলব্ধি করে, তাহলে এদিন কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে তা তারা উপলব্ধি করতে সক্ষম হবে না। তায়েফ থেকে ফেরার পথে বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড বিজলি, অর্থাৎ বজ্রপাত হচ্ছিল। মক্কা টাওয়ার থেকে বিজলিগুলো যেন সব শোষণ করা হচ্ছিল। দূর থেকে দৃশ্য দেখতে দেখতে হেরেম শরীফের দিকে যাচ্ছিলাম আর পড়ছিলাম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাকা লাব্বাইক। তায়েফের স্মৃতি আজও মনের মধ্যে তোলপাড় সৃষ্টি করছে। আবার কবে যাব সেই তায়েফে যেখানে নবীকে পাথর মেরে রক্তাক্ত করেছে। তায়েফে অনেকগুলো স্মৃতিময় জায়গা রয়েছে। তায়েফেই রয়েছে সেই ঐতিহাসিক বুড়ির বাড়ি যেখানে রাসূলুল্লাহকে বুড়ি কাটা দিত।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
এর পাশেই রয়েছে মসজিদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা
রাস্তার অপর দিকে রয়েছে মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু কাছেই রয়েছে মসজিদে ওমর এবং মসজিদে আবু বকর।
ইল্লাল্লাহ।
তায়েফেও এই কয়েকটি মসজিদ সেখানে বিখ্যাত, কিন্তু সেখানে এখন আর পর্যটকদেরকে ঢুকতে দেওয়া হয় না।
ইল্লাল্লাহ।
আগে লোকেরা সেখানে নামাজ পড়তেন, একটু বিশ্রাম নিতেন, এখন সেই সুযোগটি বন্ধ করে দেওয়া হয়েছে। পর্যাপ্ত সময় না থাকার কারণে তায়েফে স্বল্প সময় ব্যয় করে মনে বেদনা নিয়ে ফিরে এসেছি। আকাঙ্ক্ষা রয়েছে আবারও দেখা হবে তায়েফ, আবারও সেই জমিনে যাব ইনশাআল্লাহ, যদি হাবিব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নুরানি কদম মোবারকে আমাকে মঞ্জুর করেন। কষ্ট করে যারা ভিডিও দেখছিলেন আপনাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি।
পা আলোকিত হবে।
আশা করছি আপনাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন হজ অথবা উমরার সফরে মক্কা মদিনার গুরুত্বপূর্ণ জায়গাগুলো সফর করার তৌফিক দিবেন এবং তায়েফের ভূমিতে গিয়ে রাসূলুল্লাহর জন্য দুফোঁটা চোখের পানি ফেলে দোয়া করার সুযোগ দিবেন। মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস দুই রাকাত নামাজ পড়ে কোরআনের মর্ম বোঝার মতো জ্ঞান পাওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করার সুযোগ দিবেন। এই উপলব্ধি নিয়ে মক্কায় প্রবেশ করছি। মক্কার অদূর থেকে জমজম টাওয়ারের চূড়ায় সেই চক্রাকার চন্দ্র
মেসতলা আছে কাকিয়া মার্কেট না কাকাই মার্কেট?
চাঁদের সেই দৃশ্য দেখছিলাম। মক্কাতে প্রবেশ করতে করতে ভাবছিলাম, এই সেই মক্কা
ये कौन सोप मार्केट
कितने
যেখান থেকে বিতাড়িত হয়ে রাসূলুল্লাহকে ফিরে যেতে
पाकी कौन से मार्केट?
कितने किलोमीटर?
पाकी में दो तीन मार्केट, कौन से मार्केट?
হয়েছে মদিনা। আবার আল্লাহ বিজয় দিয়ে ফিরিয়ে দিয়েছেন মক্কাতুল মুকাররমা, ফাতহে মুবিন অর্জন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
नहीं, पाकी में कौन से मार्केट का नाम क्या है?
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।